এনে কি করতে আসছিলা?
আমি ছিলাম না এখানে।
এনে কি লেগাইছিলা?
আমি ছিলাম না। আমারে আজকে ও আমারে ফোন দিছে। আমি কালকে আমার হুমন্দির বউ মারা গেছে তো, আমি দাওয়াত মারতে আনতে মানুষ টানুষ খায়। আমি কাল সন্ধ্যাবেলা বাসায় আইছি।
হ্যাঁ।
আমার বাসায় কেউ ছিল না। তে আমি কইলাম, "আমার বাসায় কেউ নাই, আমি কিন্তু যাইতে পারবো না।" পরে বললো যে মির্জাপুর তিনটে মেশিন।
কিসের মেশিন?
মিক্সার মেশিন আনা লাগবে, কন্ট্রাক্টরের 1000 করে হাজিরা দিব। কথা বুঝছেন? ও আমার এইটা বলছে। তারপরে চারটে লোক ও আমার বাসায় আমাকে কইছে, "ভাই, এই চারটে লোক আপনি এনে শুয়া রাখেন, যাতে কেউ নাই।" আমি এর জন্য শুয়া রাখছিলাম। পরে তারা আর থাকে নাই, তারাও চলে আইছে। আর কি রাত 11টা যান বাজে না।
মানে চুরি করার নিয়তে নাকি?
হ্যাঁ, তারা চলে গেছে।
চুরি করার নিয়তে?
চুরি করার নিয়তে।
হ্যাঁ, তোমার আনছে?
এখন আগেই বলছিল না ও কথা আমাদের, আমরা চুরি করতে যাচ্ছি, এই কথা আমাদের বলছিল না। তা আমারে হাজিরে দেওয়ার কথা বলছিল, হাজিরে দেওয়ার কথা বলছিল 1000 করে হাজিরে। তে পরে আমার বাড়িতে যান তিনজন গেল গা, তাতে আমি চিনি না। আমি বললাম, "যাক গো।" আমি আর কেউ কই নাই যে, "ভাই, আপনারা কি মেশিন চুরি করবেন না কি করবেন, কোন কামে আছেন?" এরা আমার কিছু কয় নাই। তো আমার কাছে, "ভাই, একটা বাঁশ নাই, বাঁশ আনেন তো।" তা আমি ডালার কাজ করি, আমার রুমে একটা বাঁশ ছিল, আমি বাঁশটা নিয়ে নতুন বাজার আসছি। তো এই যে কোনাবাড়ি, গাজীপুর।
কোন নতুন বাজার? কোনাবাড়ি নতুন বাজার, আমবাগ রোডে পড়ছে নাকি?
হ্যাঁ, না, আমবাগের রোড না, জেলখানা রোড।
জেলখানা রোড।
হ্যাঁ। তো এর মধ্যে আমারে ফট করে যায় চার পাঁচজন না এমন ধরা ধরলো, আমি ভয় পাওয়া গেছি, আতঙ্ক হয়ে গেছি। আর আমি জেম কি?
এখন আপনি কি এই কামে জড়িত আছেন না না আছেন?
আমি আজকের জন্য আমারে ফাঁসাইছে, আমি এখন বর্তমান জড়িত, এখন কিছু করার নাই।
এখন জড়িত আছেন? এখন চুরি করলেও চোর, না
করলেও চোর, এখন তো ধরা পড়ছে।